Class twelve দু হাজার পঁচিশ দর্শন ইউনিট ওয়ান অধিবিদ্যার দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই ভিডিওতে আলোচনা করা হলো। কারণ কি? যার জন্য কোনো কিছু ঘটে তা হলো কারণ। কার্য কি? যা কিছু ঘটে তা হলো কার্য। লৌকিক মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো ড্যাশ অকালিক। লৌকিক মতে কার্যকারণের মধ্যে কী সম্পর্ক বর্তমান? অবসম্ভার সম্পর্ক বর্তমান। বৈজ্ঞানিক মতে শক্তি হলো ড্যাশ কার্য ও কারণ। কারণ ও কার্যের নিয়ামক হেতু ও ব্যাখ্যা, এটি কাদের উক্তি? বুদ্ধিবাদীদের উক্তি। কাদের মতে কার্য ও কারণের মধ্যে আবশ্যিক সম্পর্ক আছে? বুদ্ধিবাদীদের মতে কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্পর্ক আছে। কার্যকারণের ধারণা হলো সহজাত, কথা কে বলেছেন? কথা বুদ্ধিবাদীরা বলেছেন। প্রসক্তি সম্পর্ককে কি বলা হয়? প্রসক্তি সম্পর্ককে যৌক্তিক সম্পর্ক বলা হয়। বুদ্ধিবাদীদের মতে কার্যকারণ সংক্রান্ত মতবাদটির নাম কি? প্রসক্তি তত্ত্ব। কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তাকে? ইউনিং। প্রসক্তি তত্ত্বের একজন সমর্থক হলেন ড্যাশ। প্রসক্তি তত্ত্বের একজন সমর্থক হলেন দেকার্ত। ইউনিংয়ের মতে কার্যকারণ সম্পর্ক হলো ড্যাশ প্রসক্তি। কারণ ও কার্যের মধ্যে প্রসক্তি সম্বন্ধ আছে, একথা কে বলেছেন? ইউনিং। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা কে বলেছেন? একথা বলেছেন ইউনিং। কারণ হলো এমন এক শক্তি যা আবশ্যিকভাবে কার্য উৎপাদন করে, একথা কে বলেছেন? দার্শনিক জন লক। কারণ ও কার্যের বাহ্যিক সম্পর্কের কথা কারা বলেন? অভিজ্ঞতাবাদীরা। কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা, একথা কে বলেছেন? হিউম। কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বচ্ছিদ্র জ্ঞান নয়, উক্তিটি কার? হিউম। সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা কে? দার্শনিক হিউম কে সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা বলা হয়। কার্য ও কারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ বর্তমান কে বলেছেন? হিউম। কারণ ও কার্য দুটি স্বতন্ত্র বিচ্ছিন্ন ঘটনা, কে বলেছেন? দার্শনিক হিউম। কার্যকারণ সম্বন্ধ অব্যতিক্রম, কে বলেছেন? দার্শনিক কান্ট। সতত সংযোগ তত্ত্বের অপর নাম কি? নিয়ত সংযোগ তত্ত্ব। কারণ কার্যকারণের পরিপ্রেক্ষিতে হিউমকে কি বলা হয়? হিউমকে সতত সংযোগবাদী বলা হয়। প্রসক্তি সম্পর্ক পরিলক্ষিত হয় কিসের মধ্যে? হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে। ইউনিং কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী দার্শনিক। আবশ্যিক সম্বন্ধ কিরূপ সম্বন্ধ? সার্বিক সম্বন্ধ। হিউমের মতে কার্যকারণ সম্বন্ধ কেমন? আকস্মিক। শক্তির ধারণা কাল্পনিক, কে বলেছেন? Hume. Thanks for watching.